আলহামদুলিল্লাহ, হয়তোবা এই ভিডিও যারা অন করেছেন ইতিমধ্যে তারা হস্তমৈথুন ছেড়ে দিয়েছেন বা ছাড়ার কথা চিন্তা ভাবনা করছেন, এখন কিভাবে ঘাটতি পূরণ করা যায় সেইটা নিয়ে ভাবছেন। আজকে খুবই সংক্ষিপ্তভাবে তিনটি খাবার, মাত্র তিনটি খাবার আমি আপনাদের সাথে শেয়ার করব, যে তিনটি খাবার আপনি নিয়মিত অল্প কিছুদিন খেতে পারলে ইনশাল্লাহ আপনাদের অতীতের মাস্টারবেশনের ঘাটতি পূরণ হয়ে যৌবন শক্তি বৃদ্ধি করবে। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন বা নিজেকে শুধরাতে চান, সমাধানে আসতে চান, তাদের জন্য প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হয়ে দেখবেন। তিনটি খাবার, তিনটি খাবারে যাওয়ার আগে অল্প কিছু কথা আমাদের জানতে হবে, এজন্যই জানতে হবে, এই জ্ঞানটা আমাদের জন্য অবশ্যই জরুরি। দেখুন, আমরা দীর্ঘদিন পর পর মাস্টারবেশন করলে কোনো ক্ষতি হয় না, এই বিষয়টা মেডিকেল বলে থাকে, সবাই আমরা জানি দীর্ঘদিন পর পর মাস্টারবেশন করলে কোনো ক্ষতি হয় না। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করবেন, আপনি কি দীর্ঘদিন পর পর করছেন? না, দীর্ঘদিন পর না, সেটা রেগুলার হয়ে যাচ্ছে, এবং শুধু রেগুলার না, সেটা একাধিকবার হয়ে যাচ্ছে, তাহলে তো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি আসবেই। আবার মেডিকেল কিন্তু এটাও বলে থাকে হস্তমৈথুন বা সহবাস, এতে আমাদের প্রচুর ক্যালোরি খরচ হয়, যার ফলে এর আগে বা পরে আমাদের ভালো কিছু খাবার খেতে বলে। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করেন তো, আপনি তো মাস্টারবেশন করে সেই রাতে ঘুমিয়ে যাচ্ছেন, ভালো কিছু খাবার খাচ্ছেন কি না প্রশ্ন করেছেন? করছেন না। মেডিকেল ঠিকই তার কথার জায়গায় রাইট আছে, ঠিক আছে, কিন্তু মাঝখান দিয়ে আপনি মেডিকেলের একটি কথা মাথায় রেখে যে হস্তমৈথুনে কোনো ক্ষতি নাই, এই একটি কথা মাথায় রেখে নিজেকে অনিয়ন্ত্রিতভাবে অনির্দিষ্টভাবে একাধিকবার একাধিক বছর চালাচ্ছেন, যার ফলে মেডিকেলের কথা ঠিকই রয়ে গেছে, মাঝখান দিয়ে আপনার যৌবন শক্তি হ্রাস পাচ্ছে বা কমে গেছে, এখন বিয়ের দিকে যেতেই ভয় পাচ্ছেন। এজন্য আমি আপনাকে বলবো, মেডিকেলের কথা শুনলে সম্পূর্ণটা শুনুন, দেখবেন তাতে আপনার কোনো সমস্যা হবে না। প্রথম বিষয় যেটা না বললেই নয়, আমাদের ইসলাম ধর্মে মাস্টারবেশন করা নিষেধ রয়েছে, এটা তো আমাদের মাথায় রাখতেই হবে। এরপরে মেডিকেলের চিন্তাভাবনা করে অনেকে করতে চান, করলে অবশ্যই মেডিকেলের নিয়মে করেন, দীর্ঘদিন পরে মাঝে মাঝে একটু করেন, নিজেকে সামলানোর জন্য একটু করেন, এবং ভালো ভালো খাবার খান, রাতে পর্যাপ্ত ঘুমান, ন্যাচারাল কিছু খাবার খান, অবশ্যই এইগুলো মেনে চলেন, শারীরিকভাবে এক্সারসাইজ বা ব্যায়াম করেন। দেখেন মেডিকেল যা বলে তাতে কোনো ভুল নেই, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি নিজের মতন করে করেন তাহলে তো এক পর্যায়ে ধসে পড়বেনই। শুধুমাত্র মেডিকেলের ওই কথাটুকু মনে মনে রাখা যাবে না, মেডিকেল করতে বলছে, মেডিকেল কিভাবে কোন নিয়মে কতদিন পরে পরে করতে বলছে এটা মাথায় রাখতে হবে। কিন্তু সাধারণভাবে আমরা একজন মানুষ, এই হিসাবে আমরা মানুষ হিসাবে আমাদের মস্তিষ্কে ডোপামিন তৈরি হয় যখন আমরা কোনো খুশির কাজ করি, এবং সেটা আমাদের এক পর্যায়ে নেশায় তৈরি হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়, আসক্তি হয়ে যায়। এই আসক্তি আমাদের জীবনের সর্বশেষ সীমানায় খারাপ দিকে ঠেলে নিতে সহযোগিতা করে বা খারাপ দিকে ঠেলে দেয়। সব কিছুতেই আসক্তি হওয়া ভালো না।
এজন্য মাস্টারবেশন আপনাদের আসক্তি হওয়া যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই নিয়ন্ত্রান্তিকভাবে স্বাভাবিকভাবে ইনশাআল্লাহ নিজেকে ফিরে আনার চেষ্টা করবেন। আর যাদের কিছুদিন পরে বিয়ে, অবশ্যই তো আর এখন টোটালি অফ করে দিতে হবে। যাদের কিছুদিন পরে বিয়ে, দুই চার ছয় মাস পরে বা বছর খানিকের মধ্যে বিয়ে, তাদের তো টোটালি অফ করে দিতে হবে। এটা হচ্ছে মাথায় রাখতে হবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এখন আসুন, যদি অতিরিক্ত নিজেকে রোগী মনে হয়, আশেপাশে অভিজ্ঞ বা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। অভিজ্ঞ বা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। আজকে যে তিনটি খাবার আমি আপনাদের সাথে শেয়ার করব, যে কোনো বয়সেই ঘরোয়াভাবে আপনারা খেতে পারেন, যে কোনো বয়সেই ঘরোয়াভাবে আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নেই। নাম্বার ওয়ান আমি খেতে বলবো কিশমিশ। কি শুনতে অবাক বা কমন মনে হচ্ছে? কমন মনে হলেও নিয়মিত যদি আপনি কিশমিশ খেতে পারেন, বিশেষ করে রাতে অর্ধমুষ্টি কিশমিশ এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালবেলায় বাসি পেটে সেই পানিটা একভাবে দুই থেকে তিন মাস খেয়ে দেখুন, একভাবে দুই থেকে তিন মাস খেয়ে দেখুন, শুধু আপনার ঘাটতি পূরণ হবে না, আপনার রক্তের হিনো হিমোগ্লোবিন কম থাকলেও পূরণ হবে। কিশমিশে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আয়রন, বিভিন্ন রকমের সমাধান দিয়ে থাকবে কিশমিশ সহ কিশমিশ ভেজানো পানি খেলে। আপনাদের দেখতে চিকুনের মধ্যে হলো যেমনই স্বাস্থ্যের হোক না কেন নাদুস নুদুস মনে হবে, দেখতে একটা লাবণ্যতা নিজের মধ্যে ফিরে আসবে। অতিরিক্ত মাস্টারবেশনের কারণে অনেকের চোখ গর্তের মধ্যে চলে গেছে, দেখতে একটা অতিরিক্ত মনে হয় যে শেষ হয়ে গেছে, এমন একটা শরীরের মতো আপনার আবদ্ধ হয়। সেই ক্ষেত্রে আপনার নিয়মিত কিশমিশ ভিজানো পানি এক থেকে তিন মাস মিনিমাম মিনিমাম এক থেকে তিন মাস খেয়ে দেখুন, ইনশাল্লাহ রেজাল্ট আপনার হাতে পাবেন। নাম্বার টু, আমি যেই খাবারটি আপনাদের সাথে আলোচনা করব, কলা। এই ফলটিতে কত যে উপকারিতা রয়েছে আপনি হয়তোবা জানছেন না। ক্যালোরি থেকে শুরু করে বিভিন্ন রকমের ভিটামিন বিদ্যমান, যা আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত দুটি কলা খেতে পারেন, সকালে খাবার পরে একটি, রাতে খাবার পরে একটি, এভাবে দুটি কলা আপনি খেয়ে দেখেন, আমি আশা করি আপনাদের মাস্টারবেশনের ঘাটতি পূরণ হয়ে যৌবন শক্তি আপনাদের বৃদ্ধি হবে। যে কোনো বয়সে আপনারা নিয়মিত দুটি কলা খেতে পারেন, অনেক ভালো গুণাগুণ সমৃদ্ধ একটি ফল, অল্প দামের মধ্যে। কলার উপকারিতা জানলে দাম খুবই কম। হ্যাঁ, আমি আবারও বলি, কলার উপকারিতা জানলে দাম খুবই কম, এজন্য আপনারা নিয়মিত কলা খেতে পারেন। নাম্বার থ্রি যে খাবারটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই খাবারটি হচ্ছে কাঠবাদাম। ক্যালসিয়াম থেকে শুরু করে বিভিন্ন ঘাটতি পূরণ করতে সহযোগিতা করে। কাঠবাদাম আপনারা বিভিন্নভাবে খেতে পারেন, কোনো সমস্যা নাই, এমনি খেতে পারেন বা আপনারা পাউডার আকারে তৈরি করে দুধের সাথে প্রতিদিন রাতে এক গ্লাস খেতে পারেন। এক চামচ পরিমাণে কাঠবাদামের পাউডার ও এক গ্লাস গরুর দুধ নিতে হবে। এই খাবারটা আপনারা খেতে পারেন। এই তিনটি খাবারের যে কোনো একটি বা দুইটি বা তিনটি খাবারও আপনারা নিয়মিত খেয়ে যেতে পারেন। আমি আপনাকে ইনশাল্লাহ কথা দিতে পারি, আজকের পরে আপনি তিন মাস খান, কোনো না কোনো একটা পজিটিভ রেজাল্ট আপনার স্বাস্থ্যে ঘটবে, বিশেষ করে সেটা যৌবনের সাইডে একটু বেশি ঘটবে। এছাড়া আপনাদের যদি নিজেকে রোগী মনে হয়, অবশ্যই আশেপাশে ডাক্তারের কাছে যেতে হবে।
সঠিক নিয়মে ট্রিটমেন্ট নিতে হবে, সময় হলে বয়স হলে বিয়ে করে নিতে হবে, বদ অভ্যাস থাকলে নিজের মধ্যে থেকে ত্যাগ করতে হবে, অভ্যাস অতিরিক্ত লিপ্ত থাকতে হলে মেডিকেল যেভাবে বলে সেভাবে, ইসলাম ধর্মের হলে ধর্মকে মাথায় রাখতে হবে, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হবে, ন্যাচারাল খাবার, রাতে পর্যাপ্ত ঘুমাইতে হবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।